গাছগুলো খুব ভালোই হয়েছে, সমস্যা নাই। আমি তো গরমে অস্থির হয়ে গেছি, সূর্য মনে হয় নিচে নেমে গেছে। উফ রে, নাইলে এত গরম লাগবে কা, এই গরমে বাঁচবো না। ওকে এবারে চশমা খোল, আয়। আর তোরে আমি কি রাখছি কি লেগে ওই টুন টুন করে ঘরতে, আর তুই গরমের মধ্যে ফেলছো কি?
না ওস্তাদ, ওই আমার লাগে একটু চলি ফিরি, এই একটু যদি ভাবসাব না লই গেলে কেমন লাগে।
এর লেগে তুই এই গরমের মধ্যে কোট, এই জিন্সের প্যান্ট আর ওই গাংবুট পরবি? তুই তুই গরমে হিট স্ট্রোক করে মরবি হালার ফালায়। হ্যাঁ
বস, আমি না শিক্ষিত, আমি একজন শিক্ষিত হই আমি না এরকম চলাফেরা করতে পারি।
এই অ্যাসিস্ট্যান্ট তুই না আমি?
আমি আমি
তা বাতাস কর, বাতাস কর। আহ, অন্য ব্যবস্থা আছে আর কোনো হাতে কামাইবি না।
অনবস্থা আছে, এসি নেন ঠান্ডা, চলেন।
ল এবারা তোর এসি কই?
হ্যাঁ, এসি কই?
হ্যাঁ
কে ওই মাথার উপরে?
এনে তোর এসি স্যার। এ কততে ছাড়ছো?
তেইশ তেইশ।
না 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 না, ষোলোতে দে, ষোলোতে দে, ষোলোতে দে। এত কম কাজ, জোরে দে, জোরে দে, জোরে দে।
হ্যাঁ
আর বাড়া, আমি একটু ঘুমাই।
ও বস, বস এখন কি যাইবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেন্ট কি আইছে?
না, কারণ মনে হয় নাই।
তা কারেন্ট নাইলে আমি বাড়ি যাব না, আমি হেলে বাঁচবো না, আমি এনে থাই। তুমি বাড়ি যাই দেখিও কারেন্ট টারেন্ট যদি আয়, এইবার আমার দ্বারা আইও।
ওকে আচ্ছা।
হুম।
ও বাবা, তুমি কে দা? হ্যাঁ, তুমি কে দা?
দেন।
হ্যাঁ, উফ, দেশে যে গরম, আমি হিসাব করছি এই নিয়েই থাকবো, এই নিয়ে বসবাস করবো, আমি আর বাড়ি যাবো না। ওরে গরম গরম।
বাঁচবো না এই গরমে, জামা কাপড়ের দাম কমে যাইবে,
হ্যাঁ
কেউ কিনবে না তো। আমি তো জামা কাপড় অর্ধেক হয়ে গেছি, আর একদিন বাদ থাকলে মনে হয় পুরোটা শেষ হয়ে যাইবে, আমার আর জামা কাপড়ই থাকবে না। আরে আমি কোন দিকে যাবো, কি করবো, আমি তো এখন আর বাঁচবো না মনে হয়, আমি আর টিকতে পারি না। খোঁজ খবর লইছো? ফোন দে পটুয়ালি, কলাপাড়া, মহিপুর, কুয়াকাটা, আলিপুর সব জায়গায় ফোন দে, দেখ গরম কি আমার এই নে না ওদিকেও পড়ে।
কমে ও আমার খোঁজ খবর লাগাই নিয়া, গরম সব জায়গায় আছে।
কি আয় তো তোর প্যান ভিজে কা
তলি গামাইছে তলি।
তোলি কামাইছে না প্রস্রাব করছো? বাতাস দে, বাতাস দে। দয়াল বাসমু না, বাসমু না, বাসমু না।
আহ, গরম কেন গরম? কোথায় দিয়ে এত গরম? খালি কি আমার এলাকায় গরম নাকি সৌদি আরবেও গরম? বাংলাদেশে টেহা যায় না কেন এত গরম? আহ, মাইয়ের বাড়ি গরম, জামাই বাড়ি গরম, কেন এত গরম? উষা ঘরে গরম, আমাকে পায়খানায়ও গরম, আহ, কোনো জায়গায় টেকা যায় না কেন? কেন এত গরম? আহ, বাংলায় গরম, অঙ্কে গরম, ইংলিশে গরম, সমাজে গরম, বিজ্ঞানে গরম, হিসেব বিজ্ঞানে গরম, কেন এত গরম? ফিন্যান্সে গরম, বাজারে গরম, আটখোলা গরম, আস্কুলে পাস্কুলে যেখানে যাই হ্যানে গরম, হ্যাঁ সরকারে গরম, রাজনীতিতে গরম, হ্যাঁ নেতা গোদারে গেলে গরম, সরকার পলাইছে হ্যার কথা শুনলে গরম, হ্যাঁ সমন্বয়করা করে লইছে সব গরম, হ্যাঁ হোর বাড়ি গরম, খালুর বাড়ি গরম, হ্যাঁ গার্লফ্রেন্ডের কথা কইলে হের মেজাজ গরম, মারদারের কথা কইলে হের পিছের দিয়ে পিটাই হেরও বলে মেজাজ গরম, কেন এত গরম? কি এর কারণ? হ্যাঁ, আব্বার দ্বারে কয়টা টাকা চাইলে আব্বাই কয় আমার মাথা আছে গরম। দূর, খালি গরম।
গরম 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 ও গরম।
এবারা হ্যাঁ একটা বিড়ি জ্বালা দি,
হ্যাঁ বস, বিড়ি কোনটা খাইবেন, লালটা না সাদাটা?
লালটা দে, লালটা দে, করা লাগবে, করা করা না খাইলে টেকতার মনে হয় গরমে শেষ।
বস লালটা তো নাই,
কে লালটা খাইস কেডা?
আমি হুতসে খাইয়ে লাগি।
খাইছে তো হালার বেলা, তুই তো আমার চালান পাতি গোল করিয়ে লাবি। জ্বালা জ্বালা একটা সাদাতে জ্বালা। হুম এবারা তুই একটা কাজ কর, গরম এত কমবে না, তুই ইউটিউবে একটা সার্চ দে, দেখ গরম কিতে কমে।
হ্যাঁ কি
হুম হুম হ্যাঁ লেখ how to remove গরম।
কি লিখে সার্চ দেবো?
খাইছে তো, এত বড় লেহা মুই লেখুন কেমনে? একটা কাজ করি, গুগলের আতার লেহাই। Hello Google, how to revive গরম, একটু লেখকে দাও দি।
এই তুই বলে এম এ পাস, তাই তুই কাটে জিগাও।
কে গুগলের দ্বারে?
এ হালার পালা, তুই দি কইলি আমি শিক্ষিত বলে আমি এম এ পাস, তাই তুই আবার আরেকজনের একটা জিজ্ঞাসা লাগবে কিতে?
বস, আমি কি ওইরকম শিক্ষিত? আমি তো অটো বাস ব্যাসের।
খাইছে আমারে, খাইছে আমারে, আমি বাঁচব না।